ইন্ডিয়ান সাদাবাহারের উপরে এগুলো ঈদের সর্বশেষ লাস্ট আপডেট, এটা একেবারে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে?
ফুল ওভার একদম কাজ করা, একদম ফুল বডি।
এমব্রয়ডারি, হ্যাঁ, ওভারঅল কাজ করা থাকবে, রেটও রিজনেবল একদম সেম রেঞ্জের।
দেখেন বিবেক বা এই ডিজাইন তো অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে হাফ শেডের মধ্যে থাকবে।
100 ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, ঈদের জন্য নতুন কালেকশন, একটু জমজম যারা,
এক্সক্লুসিভ পার্টি কালেকশন চাচ্ছেন তাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে।
জি একেবারে গর্জিয়াস থাকবে
একদম অল ওভার কাজ করা, একদম হাতায় বডি এবং দেখেন ওড়নাটায় সব কাজ থাকবে,
ওড়নাটা। হ্যাঁ, এগুলো ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, খুবই সুন্দর থাকবে।
গলাটা কিন্তু একদম ই দেওয়া আছে,
আর সালোয়ারটা খুবই ভালো মানের হবে, দেখা যায় যে
সুন্দর একদম ম্যাচিং করে ওড়নার সাথে জামা, এটা সুন্দর একটা কালেকশন। দেখেন ফুল বডিটা অনেকখানি কাজ করা একদম।
পুরো বডিতে কাজ করা থাকে। আগেরটা কালো ছিল দেখে বোঝা যায় না, কিন্তু এটা তো লাইট কালার, এই জন্য বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, বডির কাজ করে, প্যানেলটা কিন্তু সুন্দর, দেখছেন আরেক সুতো কাজ করে, এক্সক্লুসিভ একটা কালেকশন।
হ্যাঁ, একেবারে প্রিমিয়াম, বিবেকের সিল দেওয়া থাকবে যদিও প্রত্যেকটায়।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস এবং ব্যতিক্রম ধর্মী একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, এই
ফেব্রিক্সটা একেবারে ইউনিক এবং এবছর এটা নতুন, একেবারে লেটেস্ট আপডেট, ঠিক আছে?
মানে এবছরের সবচেয়ে গর্জিয়াস ড্রেস।
গর্জিয়াস ড্রেস, হ্যাঁ জি। একটু সুতির মধ্যে চান, আড়াই গজ সালোয়ার, 5 হাত ওড়না চান, ফ্রি সাইজের বডি চান, তাদের জন্য জি এগুলো ঈদের exclusive party dress, Eid collection নতুন, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, অল ওভার একদম ফুল বডি কাজ একদম। হ্যাঁ,
হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে, বোরিং করা থাকবে এবং প্যানেলটাও হেভি থাকবে, ফুল বডি।
এই ডিজাইনটা তো অনেক আনকমন একটা গ্লিটার কাজ করা, দেখছেন সুন্দর তো ডিজাইনটা একদম
একটু ব্যতিক্রম, বডিতে কিন্তু খুব হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। আর হাতেও খুব সুন্দর কাজ আছে।
এক্সক্লুসিভ একদম কালেকশন। হ্যাঁ,
আর সব থেকে বড় আকর্ষণ হলো এটার ওড়নাটা খুবই চতুর্দিকে লেস দেওয়া থাকবে, করা আছে, চতুর্দিকে লেস আছে।
লেস ওয়ার্ক কাজ করা। আপনাদের যার যে কালেকশনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে।
হ্যাঁ
এখন কিন্তু ঈদের টাইম, কি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, একে দেখবে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে প্রিন্টের
ফুল কাজ করা, গলা থেকে শুরু করে ফুল বডি, হাতায় কাজ করা যাচ্ছে তাদের জন্য দেখেন কি কালেকশন।
প্রত্যেকটা। হ্যাঁ, হাতায় কাজ করা থাকবে এবং হ্যাঁ 4 পিস নিয়েও ব্যবসা করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
4 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, ঠিক আছে। এটা দাম থাকে মাত্র। হ্যাঁ,
ফুল বডিতে কাজ করা থাকবে, একবার হাতা অ্যাটাচ করা থাকবে, খালি সাইড সুইং করলেই পড়তে পারবে যে কেউ।
আচ্ছা,
আর নিচে কিন্তু ভারী প্যানেল থাকবে।
প্যানেল থাকবে, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, পিওর কটন বডি হবে, ভয়েল বডির উপরে পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর হ্যাঁ, গলা এবং প্যানেলে খুব সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
গলা থেকে শুরু করে ফুল বডি একদম প্যানেলটা পর্যন্ত সুন্দর কাজ করা থাকবে। এই
বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবে, যেটা দেখবে সেটাই ইনশাল্লাহ পাবে। আর ঈদের বাজার চেষ্টা করেন সবাই দোকানে এসে নেওয়ার জন্য, তাহলে সহজ হবে, সুন্দর হবে জিনিসটা। সিকোয়েন্সের কাজ করা থাকবে, বিবেকের সিল থাকবে এবং খুব সুন্দর সিকোয়েন্সটা নিখুঁত থাকবে, একবারে হাতে লাগার মতো না।
আচ্ছা,
তার গুল আহমেদ লোন, পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। আর অনেকে কম দামি জমজম খোঁজেন, এগুলোতেই জমজমের সিল থাকে। আপনি একই দোকানে দেখা যায় যে 240 থেকে শুরু করে 1750 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। খুবই সুন্দর থাকবে, এটা কাজটা আবার একটু ব্যতিক্রম থাকবে।
ফুল বডিতে আড়াইশো এবং সিকোয়েন্স এবং সব কাজ করে একদম, ঠিক আছে,
আর এটা কাপড় অনেক সফট হবে, এসি কটন কাপড়ের উপরে, পিওর সুতি, একেবারে পিওর সুতি। এটা কিন্তু পুরো বডিতে হেভি কাজ করা, পুরো বডিতে দেখেন একেবারে, হ্যাঁ একেবারে নতুন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন।
একদম ফুল বডি কাজ, কি সুন্দর কাজ একদম একদম। এই দেখেন
আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম রেঞ্জের, বোম্বে কালামকারী। দেখেন অনেকগুলো মাল্টি কালার এখানে ইউজ করা হয়েছে, ফ্রি সাইজ থাকবে, একবারে দেশীয় প্রিমিয়াম কোয়ালিটির।
আড়ং বাটি, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
পাইকারি যে কোনো ডিজাইনের সেট থাকে, 4টায় সেট থাকে, অনেকটা 5টার সেট থাকে। সর্বনিম্ন এক সেট দিয়েও চাইলে ব্যবসা শুরু করতে পারবে, 4 পিস মাল দিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
তো ভিউয়ার্স, আজকে চলে আসছি বস্ত্রনীড়ে, ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ। আমাদের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো একদম ঈদ কালেকশন থাকবে সব।
জি, ঈদ কালেকশনের প্রচুর পরিমাণ কালেকশন আছে, পার্টি ড্রেস থেকে শুরু করে কম ড্রেস থেকে শুরু করে সব ধরনের থ্রি পিস পাবেন এখানে ইনশাআল্লাহ।
আচ্ছা, সরাসরি এসে নিতে চাই তার জন্য ঠিকানা বলে দেন।
আমাদের একেবারে সহজ লোকেশনটা হলো ইসলামপুর, ঢাকা ইসলামপুর। আমাদের মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়। আর আমাদের লায়ন টাওয়ার অবস্থান হলো দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে, 27-28 নম্বর দোকান। প্রথমে দেখাবো 420 টাকার কারচুপি বুটিক্স, ঠিক আছে, কারচুপি বুটিক্স, জি, 420 টাকা রেঞ্জের একটা মাল।
420 টাকা কারচুপি বুটিক্স। আচ্ছা
যারা একটু ফ্রি সাইজ চান, হালকা পাতলা কাজ থাকবে বডিতে। এটা ফ্যাব্রিক্সটা হবে টিসি কটন ফ্যাব্রিক্সের উপরে, আর সালোয়ারটা ফ্রি সাইজ হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
এই যে ওনাটা দেখেন টার্সেল করা থাকবে।
এই যে দুই পাশে টার্সেল থাকবে এবং ওড়নাটা 5 হাত থাকবে। রেট থাকছে মাত্র 420 টাকা।
420 টাকা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইন খুব সুন্দর, গলা এবং প্যানেলে সিম্পল কাজ থাকবে এবং এগুলো ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর।
এগুলো দিয়ে চাইলে গোল জামা, সুন্নতি জামা বানাতে পারবে।
বেশ, আপনাদেরকে বলে রাখি, আপনারা যার যেটা পছন্দ হবে দামটা শোনার পরে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা দোকান আসবেন তাদের জন্য স্ক্রিনশট নিয়ে আসলে তাহলে ভালো হয়।
জি, এই যে ডিজাইন, এগুলো প্রত্যেকটা 10টা করে কালার থাকবে, যে কেউ চাইলে 5টা কালার বেছে নিতে পারবে 10টা কালার থেকে। জি, এই ডিজাইনগুলো রেট থাকছে মাত্র 420 টাকা।
আচ্ছা আচ্ছা, 420 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, এছাড়া আমাদের 240 টাকার প্রোডাক্টও আছে, তো আরও ইনশাল্লাহ দোকানে আসলে হ্যাঁ দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
যেহেতু এখন ঈদের টাইম সেটা, হ্যাঁ আপনি দোকানে আসলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি 480 টাকার গুল আহমেদ লোন।
এই দেখেন 480 টাকা গুল আহমেদ লোন।
জি, এগুলো পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট।
এই দেখেন
আর অনেকে কম দামি জমজম খোঁজেন, এগুলোতেই জমজমের সিল থাকে। তো সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, ওড়নাটা 5 হাত থাকবে, সেমি ডিজিটাল প্রিন্ট, রেট থাকছে মাত্র 480 টাকায়।
অন্যটা
প্রতিটা 4টা করে কালার থাকবে, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
480 টাকা। যোগাযোগ করবেন, একটু সব পাইকারি প্রাইস, পাইকারি দোকান, ঠিক আছে?
জি, সেট সেট নিতে হবে। জি হ্যাঁ, একেবারে নতুন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন।
ওয়াও, এটা একদম নতুন চলে আসছে একদম। এই দেখেন
হ্যাঁ, প্রতিটা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে।
সুন্দর কিন্তু, রাইট।
আর সরাসরি দোকানে আসার ডিসক্রিপশন বক্সে তো ডিটেলস থাকবেই, তো দেখে আসতে পারবেন ইনশাল্লাহ।
জি, এই দেখেন ভিউয়ার্স,
এই যে ওড়নাটা পুরোপুরি 5 হাত থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না, চারটে কালার থাকবে।
এগুলোর প্রতিটা 4টা করে কালার থাকবে। রেট থাকছে গুল আহমেদ লোন 480 টাকা।
আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি যাতে আইডিয়াটা আপনারা পান।
একটা করে স্যাম্পল আইডিয়া হয়, হ্যাঁ, ধারণা দেওয়া মাত্র।
জি
তা এখন যেটা দেখো, যারা একটু সুতির মধ্যে চান, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না চান, ফ্রি সাইজের বডি চান, তাদের জন্য বোম্বে কালামকারী 530 টাকা রেটের।
আচ্ছা আচ্ছা, বোম্বে কালামকারী সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখছেন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন কিন্তু চলে আসছে।
ঠিক আছে, হ্যাঁ, বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী হয়, তো যেটা আমাদের কোয়ালিটি যেটা, সেটা 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না থাকবে।
জি, এইটা কিন্তু আবার এই জমজম সাইন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, তো রেট থাকছে 530 টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়না এবং বডির কম্বিনেশন খুবই সুন্দর থাকবে।
530 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এই ডিজাইনগুলো দেখানো শুধু ধারণা দেওয়া মাত্র।
জি,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম রেঞ্জের বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারী, এই দেখেন একদম ফ্রি সাইজ, এগুলো রং কষে গ্যারান্টি আছে একদম।
হ্যাঁ, দুই পাশে হ্যাঁ রংকষে গ্যারান্টি আছে। প্রিন্টের থ্রি পিসটা এই জন্য ঈদ দেখা যায় সবাই কাজ করার পাশাপাশি প্রিন্টের থ্রি পিসও কিছু কালেকশন করেন, তো এই জন্য প্রিন্টের থ্রি পিসও কিছু দেখা বাঞ্ছনীয়।
রাইট,
তো এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার আছে।
এই দেখেন,
এগুলো বোম্বে কালামকারীর র্যাক, এখানে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, সেখান থেকে বেছে আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আবার একটু গ্লিটার করা থাকবে, সেম রেঞ্জেরই, দেখেন
এই দেখেন, এই ডিজাইনটা তো অনেক আনকমন একটা গ্লিটার কাজ করা, দেখছেন খুব সুন্দর তো ডিজাইনটা, একদম চমৎকার দেখার মতো।
একটু ব্যতিক্রম।
বেশ, এই কিন্তু গ্লিটার কাজ করা, এই যে দেখছেন এগুলো সব গ্লিটার, ঠিক আছে?
হ্যাঁ, গ্লিটারের কাজ করা, আর এগুলো থাকবে ইনশাল্লাহ অনেক দিন।
নামাজি ওনা থাকবে।
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বোম্বে কালামকারিটা একটু বেশি দেখাচ্ছি এই জন্য, বোম্বে কালামকারিটা কটনের মধ্যে সব থেকে বেশি ভালো চলে, এই জন্য।
আর এবছর ঈদ যেহেতু একদম একটু গরমের ভিতরে পড়ছে, রাইট,
হ্যাঁ, গরমে পড়ছে তো কটন জামার বেশ চাহিদা আছে।
চাহিদা আছে। এই দেখেন গঙ্গা,
এটা গঙ্গা একটা ডিজাইন, খুবই রানিং। এগুলো কিন্তু পাকা আপনি 2.5 গজ সালোয়ার পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই জন্য রেটটাও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, 530 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে।
530 টাকা।
জি, পুরো বডি পাঁচ হাতি নামাজি ওড়না।
এই দেখেন,
হ্যাঁ, রেট থাকছে।
বেশ, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, আপনাকে মাথায় রাখতে হবে সবসময় জন্য, ঠিক আছে?
হ্যাঁ জি, ইসলামপুরের মানটাও তুলনামূলক ভালো একটু অন্যান্য জায়গার থেকে। যারা একটু ভালো সুইস লোন চাচ্ছেন, পাকিজা সুইস লোন, হ্যাঁ ক্যাটালগ সহকারে থাকবে।
জি, ক্যাটালগ সহকারে চান, এই দেখেন তাদের জন্য দেখাচ্ছি।
তো অনেকে আছে যে ক্যাটালগ পলির মাল চান, এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিজার সিল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, জি,
হ্যাঁ, এগুলো বডি কটন ফ্যাব্রিক্সের হবে। আর রেট থাকছে মাত্র 520 টাকা। ফ্রি সাইজ থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রত্যেকটাই, সালোয়ার ফ্রি সাইজ পাবেন একেবারে।
আচ্ছা,
আর ওড়নাগুলো কিন্তু বড় নামাজি ওড়না থাকবে, একেবারে বড়,
এই দেখেন বড় নামাজি ওড়না, একদম
পাঁচ হাত নামাজি ওড়না। রেট থাকছে মাত্র 520 টাকা।
নামাজি ওড়না,
এগুলো, হ্যাঁ, এগুলো প্রতিটা ক্যাটালগ থাকবে।
520 টাকা। এই দেখেন ক্যাটালগ সহকারে পাবেন আপনি, অনলাইন পলি করে আপনি বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
হ্যাঁ, ক্যাটালগ সহ থাকবে, জি হ্যাঁ, সুবিধা হবে। অনেকে ক্যাটালগ পলেই ডিমান্ড থাকে। এই যে ডিজাইনটা দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্ট করা,
রাইট, এই দেখেন ডিজিটাল প্রিন্ট করা,
গলাটা থাকবে খুবই সুন্দর, স্লিভের কাপড়টা সাইডে থাকবে অ্যাটাচ করা একসাথে। এই যে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ, মাত্র 520 টাকা।
ফুলের ভিতরে খুব সুন্দর কিন্তু একটা ড্রেস। হ্যাঁ, এটার দাম থাকে মাত্র 520 টাকা।
এই যে শেডের মধ্যে থাকবে, হাফ শেডের মধ্যে, ঠিক আছে, বিশাল বড় থাকবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা আপনার ওড়না কিন্তু বিশাল বড়, নামাজ ওড়না একদম।
রেট থাকছে মাত্র 520 টাকা।
এগুলো রং কষ একদম গ্যারান্টি।
জি, রংকষে 100% গ্যারান্টি। এগুলো পাকিজার সিল দেওয়া থাকবে।
আচ্ছা, পাকিজা প্রোডাক্ট তো নাম্বার 1 প্রোডাক্ট সবাই জানেন,
যেহেতু এবার গরমে ঈদ পড়েছে বা সামনে ঈদ, গরমের বাটিকে বেশ চাহিদা থাকে, তো বাটিক মাঝখান দিয়ে একটু বাটিকের কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি।
রাইট? জি,
একটু কম রেঞ্জ থেকে বেশি না, সব রেঞ্জে বাটিকই পাবেন। এই বাটিকটার প্রাইস হলো মাত্র 380 টাকা, জিন্স বাটিক 380 টাকা জিন্স বাটিক।
আচ্ছা আচ্ছা, 380 টাকা জিন্স বাটিক।
হ্যাঁ, এটা সালোয়ারটা কিন্তু প্রিন্টেড সালোয়ার হবে, আর হাতার কাপড় প্রতিটা এক্সট্রা থাকবে।
আচ্ছা,
তো এগুলো মানে সাইজ নিয়ে কোনো আপোষ নাই, যে কোনো মানুষের হবে।
এক্সট্রা থাকবে। আচ্ছা আচ্ছা, ওড়নাটা বড় একদম নামাজি ওড়না,
ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। প্রতিটার 5টা করে কালার থাকবে বাটিকের। সে আবার হলো মোম বাটিক, 480 টাকা রেঞ্জের মোম বাটিক।
মোমবাটিক। আপনাদের যার যে কালেকশনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে।
হ্যাঁ
এখন কিন্তু ঈদের টাইম।
ঠিক আছে, সরাসরি দোকানে দেখে নিলে সুবিধা হয়। মোমবাটিকের আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই ডিজাইনটা তো
ডিজাইন দেখানো মানে এরকম কালেকশন আরও ডিজাইন আছে আমাদের, আসলে পাবেন ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটার, হ্যাঁ, এই যে হাতার কাপড় এক্সট্রা বড়, একেবারে বেক্সি অর্গেন্ডি বাটিকের মতো বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল হিসেবে দেখা দিচ্ছি, সুন্দর। এই ডিজাইনটা আনকমন ডিজাইন একদম। আচ্ছা আচ্ছা,
রেট থাকছে মাত্র 480 টাকা মোমবাটিকের, 80 টাকা।
480 টাকা মোমবাটিক।
হ্যাঁ, দেবদাস বাটিক, হ্যাঁ দেবদাস বাটিক,
আর বেশ গরমে কিন্তু চরম আরাম পড়তে বাটিক।
কি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, একে দেখবে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে প্রিন্টের।
এই ডিজাইনটা কিন্তু একদম এক্সক্লুসিভ, এই জায়গায় কোনো ডিজাইন।
হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ এবং খুবই হেভি ডিজাইন। এটা সালোয়ারটা প্রিন্টেড থাকবে আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
আচ্ছা, এক্সট্রা থাকবে বাটিক, বাটিক মানে 4 পিস আপনারা সবাই জানেন, ঠিক আছে?
দেখেন প্রত্যেকটা হাতার কাপড় এক্সট্রা থাকবে, 4 পিস। হ্যাঁ জি।
এই যে ওনারা দেখেন, ওনারা খুব সুন্দর, দেখছেন?
আর এই যে ওড়নাটা দেবদাস চুনরি বলি এটাকে, রেট থাকছে মাত্র 600 টাকা রেট।
600 টাকা।
জি, দেবদাস চুনরি বাটিক পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইস, ঠিক আছে?
প্রতিটার 5টা করে কালার হবে, সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে।
আর যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, মানে দেশীয় সব থেকে ভালো মানের বাটিক প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এটা 800 টাকা রেঞ্জের একটা বাটিক, আরং বাটিক।
জি, 800 টাকা আড়ং বাটিক,
দেখেন অনেকগুলো মাল্টি কালার এখানে ইউজ করা হয়েছে, ফ্রি সাইজ থাকবে, একবারে দেশীয় প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে সালোয়ারটা ফ্রি সাইজ হবে, 2.5 গজ সালোয়ার হবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
জি,
এবং ওড়নাটা দেখেন কোটা ওড়না, কটনের কোটা ওড়না হবে এবং পুরাটা দুই চতুর্দিকে টার্সেল করা থাকবে, টার্সেল করা থাকবে দুই দিকে এবং চতুর্দিকে বর্ডার করা থাকবে।
কোটা ওড়নার ভিতরে পাইপিং করা প্লাস টার্সেল করা একদম।
হ্যাঁ, পাইপিং থাকবে এবং টার্সেল করা থাকবে। রেট থাকছে 800 টাকা।
রাইট,
প্রতিটার 5টা করে কালার থাকবে, সেট বাই সেট।
5টা কালার আছে, 800 টাকা হল পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, পাইকারি প্রাইস, খুচরা বিক্রি হয় না।
খুচরা বিক্রি হয় না কিন্তু, ঠিক আছে?
এখানে যারা পাইকারি নেবেন তাদের জন্য আপনি একই দোকানে দেখা যায় যে 240 থেকে শুরু করে 1750 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। এবার দেখাবো যে 4 পিস অর্গানজা।
অর্গানজা 4 পিস, এই দেখেন
অর্গানজা, হ্যাঁ, যারা একটু 4 পিস চান যে একটু ইন্ডিয়ান টাইপের ফ্লেভার বিক্রি করার জন্য, তাদের জন্য এই যে ফলসের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে।
করা থাকবে।
আর এটা হলো ফ্রি সাইজ থাকবে বডি, আর ওড়না কিন্তু এই যে বড় হবে, সিকোয়েন্স করা থাকবে পুরো বডিতে।
ওড়নাটা দেখাচ্ছি। আচ্ছা, এই যে ওড়নাটা কিন্তু বড় একদম নামাজি ওড়না।
অর্গানজা, এই যে হ্যাঁ, বড় নামাজি ওড়না, প্রতিটাই নামাজি ওড়না, বড় ওড়না থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
অর্গানজার অনেকগুলো ডিজাইন থাকবে, ওখান থেকে বেছে আপনারা যে কোনো মিনিমাম 4টা নিলেই পাইকারি রেটে পাবেন।
মানে 4 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ, 4 পিস নিয়েও ব্যবসা করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
এটা দাম থাকবে মাত্র
দাম থাকবে 650 টাকা ফলসের কাপড়।
650 টাকা পাইকারি প্রাইস,
আর এই ড্রেসগুলো নিয়ে 650 নিয়ে 1000 টাকা পর্যন্ত সেল করা যায়।
সেল করা যায়।
এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে, একেবারে 5 হাত নামাজি ওড়না।
ওয়াও, দেখছেন?
এই যে অর্গানজার আরো অনেক কালার ডিজাইন আছে, এখান থেকে বেছে যে কোনো 4টা কালার নিতে পারবে।
ও, হিউজ কালেকশন আছে, দেখছেন কতগুলো কালার।
হ্যাঁ, অর্গানজা, হ্যাঁ, ঈদ কালেকশন এরকম টুকটাক কাজ করা, এগুলো নিয়ে ব্যবসা করলে সুবিধা আছে।
এখান থেকে আপনি সুবিধা আছে, যে কোনো কালার মিলিয়ে আপনি 4 পিস নিতে পারবেন সর্বনিম্ন, ঠিক আছে?
জি, এরপর যেটা দেখাবো ডিজিটাল বুটিক্স, 700 টাকা রেঞ্জের বুটিক্সের ক্যাটালগ থাকবে প্রতিটার, এবং বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে আর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ডিজিটাল বুটিক্স, এই দেখেন এটা একদম ফুল বডি কাজ।
এই যে ফুল বডিতে কাজ করা থাকবে, একবার হাতা অ্যাটাচ করা থাকবে, খালি সাইড সুইং করলেই পড়তে পারবে যে কেউ।
হ্যাঁ, আচ্ছা,
আর নিচে কিন্তু ভারী প্যানেল থাকবে।
প্যানেল থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা।
হ্যাঁ, ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। রেট থাকছে মাত্র 700 টাকা, নামাজি ওড়না থাকবে প্রতিটা 700 টাকা। এগুলো প্রতিটা 3টা করে কালার, অনেকটা 4টা করে কালার হয়, ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা ডিজাইন, এটাও ক্যাটালগ থাকবে।
আরেকটা ডিজাইন, এই দেখেন ক্যাটালগ সহকারে অনলাইন পলি করা থাকবে, আপনি বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর থাকবে। এটা কাজটা আবার একটু ব্যতিক্রম থাকবে।
ফুল বডিতে আড়াইশো এবং সিকোয়েন্স এবং সব কাজ করে একদম, ঠিক আছে?
আর এটা কাপড় অনেক সফট হবে, এসি কটন কাপড়ের উপরে, খুবই সুন্দর থাকবে। এটা কাজটা আবার একটু ব্যতিক্রম থাকবে।
ফুল বডিতে আড়াইশো এবং সিকোয়েন্স এবং সব কাজ করে একদম, ঠিক আছে?
আর এটা কাপড় অনেক সফট হবে, এসি কটন কাপড়ের উপরে। না, হ্যাঁ, রেট থাকছে মাত্র 700 টাকা।
দাম থাকে মাত্র 700 টাকা।
আচ্ছা
এরপরে যেটা দেখাবো রাঙ্গুলি প্রিমিয়াম কটন। এই যে রাঙ্গুলি কিন্তু ডিজিটাল প্রিন্টের হয়, অর্গেন্ডি ফ্যাব্রিক্সের উপরে হয়, পিওর সুতি, একেবারে পিওর সুতি।
আচ্ছা আচ্ছা
আর এগুলো সালোয়ার কিন্তু 2.5 গজ করে সালোয়ার হয় বড়, এবং হিন্দি সিল দেওয়া থাকবে এগুলোতে প্রত্যেকটা।
আচ্ছা জি,
যদিও দেশি প্রোডাক্ট, আপনার রেট নিয়ে হয়তো বা বিক্রি করতে পারবেন, মানে কোনো আপোষ নেই। এই যে ওড়নাটা বড় 5 হাত থাকবে, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন ওড়নাটা, ওয়াও, একদম জামার সাথে ম্যাচিং করে দেখছে কি সুন্দর ওড়না, নামাজি ওড়না একদম
হ্যাঁ, বডি এবং ওড়নার কম্বিনেশন অনেক সুন্দর থাকে, ঠিক আছে।
চকচকে ফকফকা প্রিন্ট একদম, ঠিক আছে। জি,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি রাঙ্গুলির, এই মাত্র 750 টাকা।
এগুলোর দাম থাকে মাত্র 750 টাকা। এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজটা, ঠিক আছে।
হ্যাঁ, বড় সাইজ, ফ্রি সাইজ হবে একেবারে, 2.5 গজ সালোয়ার থাকবে, আর এইটা 5 হাত ওড়না থাকবে,
আচ্ছা সাইডে ওনারা যদি একটু দেখাই ভিউয়ারদের, দেখছেন
নামাজি ওড়না থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না 700।
রেট থাকছে মাত্র 750 টাকা। রাঙ্গুলিও চারটা, অনেকগুলো ডিজাইন থেকে বেছে চারটা ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা 750
আর ভিডিওর এই পর্যায়ে যেটা দেখাবো জমজম সুইস লোন এ গ্রেডেরটা।
জমজম সুইচ।
আসলে মানুষ এ গ্রেড বলে কিন্তু ভালো কোয়ালিটি দেয় না, একটু মানসম্মত একটু দেশীয় ভালো মানে নিতে চাইলে এই গ্রেডটা নিতে পারেন আপনারা।
ওয়াও, এটা তো অনেক,
এটা 850 টাকা রেঞ্জ, বাজারে বিভিন্ন রেঞ্জের হয়।
আচ্ছা মানে এটা এটা ঈদের জন্য নামছে তাই না?
হ্যাঁ, ঈদের জন্য নতুন কালেকশন, একটু জমজম যারা সারা বছর তো জমজম 500-600 টাকাগুলো নিয়েছেন নকল জমজম, একটু অরিজিনাল জমজম নিয়ে বিক্রি করেন দেশীয় ভালো মানেরটা, এটা রেট থাকছে 850 টাকা রেঞ্জের।
জি রাইট। ওড়নাটা দেখছেন কত সুন্দর ওড়না,
জি, একেবারে পাক্কা 5 হাত পাবেন, 2.5 গজ সালোয়ার পাবেন, 850 টাকা।
50 টাকা।
এগুলো অনেকে পাকিস্তানি বলেও সেল করে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, দেশীয় ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, খুবই সুন্দর থাকবে।
কি সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, গলাটা কিন্তু একদম ই দেওয়া আছে।
আর সালোয়ারটা খুবই ভালো মানের হবে। দেখা যায় যে একটু একটু করে মান কমালে দেখা যায় 50 টাকা রেট এমনিতেই কমানো যায়, কিন্তু সেক্ষেত্রে মানের ক্ষেত্রে তারতম্য হয়ে যায়।
জি রাইট। এই দেখেন ও কালেকশনগুলো এত সুন্দর, একদম ম্যাচিং করে ওড়নার সাথে জামা, দেখেন জামা ওড়না একদম ম্যাচিং, চমৎকার কিন্তু
এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, পুরোপুরি 5 হাত পাবেন, কোয়ালিটিতে কোনো আপোষ নেই ইনশাআল্লাহ।
একদম ফুটেছে।
তো এই গেল 850 টাকার জমজম। এছাড়া জমজমের আমাদের আরেকটা কোয়ালিটি হয় 800 টাকার কোয়ালিটি, ওটা আজকে দেখাই নেই, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা জি,
আর এটা হলো মুখার্জি।
মুখার্জি, এই দেখেন,
মুখার্জিটা খুবই রেয়ার একটা প্রোডাক্ট, অ্যাভেলেবেল পাওয়া যায় না মুখার্জিটা। এর বিবেকের সিল দেওয়া থাকবে, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা 4 পিস সালোয়ার এবং ফলসের কাপড় একসাথে থাকবে।
দেখেন অল ওভার একদম কাজ করা, দেখছেন
ওড়নাতে কিন্তু পুরো বডিতে ভারী কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, এই যে কাটওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন
রেট থাকছে মাত্র 950 টাকা, 950 টাকায়।
950 টাকা। আচ্ছা, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, কালার নিয়ে টেনশন করতে হবে না আপনাকে।
এই যে ডিজাইন দেখাচ্ছি আরো, স্যাম্পল হিসেবে দুইটা ডিজাইন দেখালাম।
এই দেখেন
এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির দেখেন,
মুখার্জি ফুল বডির কাজ, ঠিক আছে। সালোয়ারের কাপড়টা
এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, নামাজি ওড়না, একেবারে বড়, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে।
এই যে,
হ্যাঁ, মুখার্জির অনেক ডিজাইন থাকবে এখানে।
এই দেখেন।
কালার ডিজাইন যদি দেখেন, মুখার্জির অনেক পরিমাণ ডিজাইন আছে এই দুইটা করা।
আচ্ছা আচ্ছা
এখান থেকে যে কোনো আপনি চারটা বেছে নিতে পারবেন পাইকারি রেটে মুখার্জি।
আচ্ছা, যে যে কালার পছন্দ সেটা নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ, যার যেভাবে সুবিধা নিতে পারবে। নতুন একটা রেয়ার প্রোডাক্ট আছে এই মুখার্জি গেল 950। তো নতুন পাঠান সিকোয়েন্স, যেটা একেবারেই আনকমন একটা ড্রেস। পূর্বে রেট ছিল 1050, এখন রেট হলো মাত্র 950 টাকা রেঞ্জের।
এই প্রথম
এটা কিন্তু পুরো বডিতে হেভি কাজ করা, পুরো বডিতে দেখেন একেবারে।
একদম ফুল বডি কাজ, কি সুন্দর কাজ একদম।
হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, গর্জিয়াস থাকবে, হেভি।
গর্জিয়াস ড্রেস,
ফলসের কাপড় আর স্যালোয়ারের কাপড় একসাথে থাকবে।
একদম এক্সক্লুসিভ। যারা ঈদের জন্য কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে? মিল দিয়ে আসছে, এখনো বাস ঠিক মতো খুলতেছে না, খোলা হয় নাই।
একেবারে এখনো ভাঁজও খোলা হয়নি আর কি, ওইভাবেই আছে।
ওয়াও, কাটওয়ার ডিজাইন কাজ করা, দেখছেন?
হ্যাঁ, কাটওয়ার্ক ডিজাইন থাকবে, পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে। এই যে খুব সুন্দর হেভি কাজ করা থাকবে।
ওয়াও, এটা দাম দেবেন কত ভাই?
মাত্র 950 টাকা। পূর্বে রেট ছিল 1050 টাকা, এখন মাত্র 950 টাকা, 100 টাকা ডিসকাউন্টেড প্রাইসে।
950 টাকা, সুন্দর ড্রেস, 100 টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, আপনাদের যেমন অফার দেয়, আমরাও মিল থেকে অফার রেটে পাই মাঝে মাঝে, তো এই জন্য অফার রেটে পেলে অফার রেটেই আমরা সেল করি 950 টাকা রেঞ্জে।
ঠিক, আচ্ছা আচ্ছা, এই দেখেন 950 টাকা, গর্জিয়াস ড্রেস।
এটাও ফলসের কাপড় থাকবে প্রতিটাই, ওড়না একই মানের থাকবে এবং মুখার্জি এবং পাঠান দুইটাই ক্রমান্বয়ে খুবই ভালো মানের হয়, কোয়ালিটিতে কোনো আপোষ নেই।
ওড়না দেখছেন?
এগুলো রেঞ্জ নিয়ে বিক্রি করতে পারবেন, ভালো রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
ঈদ কালেকশন মূলত এগুলোই। গতানুগতিক কটনের উপরে যারা চান বিবেক আরিটা, যে একবারে কটন বডি থাকবে এবং আরি সুতার কাজ করা থাকবে, একেবারে প্রিমিয়াম।
আরেক সুতার কাজ করা এক্সক্লুসিভ একটা কালেকশন।
বিবেকের সিল দেওয়া থাকবে যদিও প্রত্যেকটায়, এবং একেবারে ন্যাচারাল, পুরো বডিতে কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
আচ্ছা,
আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই যে বড় 5 হাত নামাজি ওড়না,
যদি এই দেখেন ওড়নাটা দেখছেন, বিশাল বড় একদম ওড়না, নামাজি ওড়না,
ঠিক আছে, একেবারে বড় 5 হাত, 2.5 হাত পানার 5 হাত নামাজি ওড়না থাকবে। রেট থাকছে মাত্র 950 টাকা,
950 টাকা। আচ্ছা
950 টাকা। তো বিবেক সিকুয়েন্সের ডিজাইন দেখাচ্ছি এখন, 1050 টাকা বিবেক সিকুয়েন্স।
আচ্ছা, বিবেক সিকোয়েন্স দেখছেন, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা একদম।
হ্যাঁ, এই যে সিকুয়েন্সের কাজ করা থাকবে, বিবেকের সিল থাকবে এবং খুব সুন্দর সিকুয়েন্সটা নিখুঁত থাকবে, একবারে হাতে লাগার মতো না।
আচ্ছা
সালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে,
আচ্ছা, যদি অন্যটা একটু দেখাই, অন্যটা বিশাল বড় একদম নামাজি অন্য হবে, ঠিক আছে?
5 হাত নামাজি ওড়না।
তো বিয়ার এখানে অন্যটাই কিন্তু একদম ভরপুর কাজ থাকবে, দেখছেন সিকোয়েন্স কাজ করা আছে।
হ্যাঁ, ভরপুর কাজ থাকবে। রেট থাকছে মাত্র 1050 টাকা রেঞ্জের।
1050 টাকা।
জি, 1050 টাকার বিবেক সিকুয়েন্স। জি, বিবেক সিকুয়েন্সের আরেকটা ডিজাইন দেখাবো, সেম রেঞ্জের।
বিবেক সিকোয়েন্স বা এই ডিজাইন তো অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে হাফ শেডের মধ্যে থাকবে। আর এই যে ডিজাইন, সালোয়ারের কাপড়টা,
ওয়াও, দেখছেন দেখার মতো একটা ডিজাইন, দেখছেন ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা আছে। এই দেখেন আরেক সাথে কাজ আছে।
এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে 5 হাত যথারীতি 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই ওড়নাটা নামাজি ওড়না একদম। এগুলোর দাম থাকবে কত ভাই?
ঠিক আছে, 1050 টাকা রেঞ্জ অনলি। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন থাকবে, বেছে আপনারা যে কোনো 4টা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
1050 টাকা। ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখন যেটা দিব এমব্রয়ডারি পার্টি ড্রেস, সবগুলো ঈদ কালেকশন সম্পূর্ণ।
ঈদ কালেকশন পার্টি ড্রেস একদম।
হ্যাঁ, ঈদ কালেকশনগুলো এখন দেখাচ্ছি। এই যে হ্যাঁ, এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
দেখেন যারা ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন চান তাদের জন্য এখন কালেকশন দেখাচ্ছি। আচ্ছা,
আর আমি শুরু করছি কটন বডির উপরে একটা থ্রি পিস দিয়ে।
কটন বডির উপরে। আচ্ছা আচ্ছা, এই দেখেন
ঠিক আছে, এগুলো কিন্তু পিওর কটন বডি হবে, ভয়েল বডির উপরে, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর হ্যাঁ, গলা এবং প্যানেলে খুব সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
গলা থেকে শুরু করে ফুল বডি একদম প্যানেলটা পর্যন্ত সুন্দর কাজ করা থাকবে। এই দেখছেন গর্জিয়াস,
আর সালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে, আবার ওড়নাতেও কিন্তু পুরোটাই কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
এই যে অন্য কাজ করা দেখছেন সুন্দর চমৎকার।
হ্যাঁ, আর দুই পাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটা দুইটা কালার থাকবে শুধু।
এই যে লেস করা আছে, দুইটা কালার না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারে সেট হয় এটা। আরেকটা ডিজাইন, এটা ডিজাইন নাম্বার থাকছে 1002।
আচ্ছা, দুই পিসের সেট। এই যে দেখছেন ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে থাকবে প্রত্যেকটা। এই যে কটনের মধ্যে দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
ওয়াও, দেখেন কি সুন্দর কালেকশন, ঈদের একটা সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
দেখেন ফুল বডিটা অনেকখানি কাজ করা একদম।
পুরো বডিতে কাজ করা থাকে। আগেরটা কালো ছিল দেখে বোঝা যায় না, কিন্তু এটা তো লাইট কালার এই জন্য বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, বডির কাজ করে, প্যানেলটা কিন্তু সুন্দর, দেখছেন এই কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটিতে কোনো আপোষ না, এটা খুবই কটনের উপরে একটা পুরো বডিতে কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে, দুই পাশে লেস করা থাকবে, কাজ থাকবে।
ও
রেট থাকছে মাত্র 1050 টাকা এবং দুই পিসের বান্ডেল যে কেউ অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা। আচ্ছা আচ্ছা, জি,
একটু পার্টি ড্রেস আর একটু গর্জিয়াস চান, 1250 টাকা রেঞ্জের একটা থ্রি পিস, জর্জেটের উপরে করা Gorgeous party dress.
1200 gorgeous party dress.
হ্যাঁ, 1250 টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, দেখেন
এই যে প্রত্যেকটা 4 পিস থাকবে, প্রত্যেকটা 4 পিস থাকবে।
ঈদের জন্য যারা একদম পার্টি ড্রেস চান, এক্সক্লুসিভ একদম ফুল কাজ করা, গলা থেকে শুরু করে ফুল বডি হাতায় কাজ করা যাচ্ছে, তাদের জন্য দেখেন কি কালেকশন।
হ্যাঁ, প্রত্যেকটা হ্যাঁ হাতায় কাজ করা থাকবে এবং সালোয়ারটা বাটারফ্লাইয়ের হবে, ফলস দেওয়া আছে, প্রতিটাই ফলস দেওয়া আছে।
এই দেখেন প্যানেলটার মধ্যে কাজ থাকবে। আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা এই যে বড় থাকবে, একেবারে বড় 5 হাত থাকবে, আর দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং ফুল বডি গর্জিয়াস হবে।
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওয়াও, গর্জিয়াস কাজ করে একদম। দাম থাকবে মাত্র 1250 টাকা, সুপার একদম কালেকশন।
মাত্র 1250 টাকা, 1250 টাকা। সুপার কোয়ালিটি যারা একটু চান, এগুলো প্রতিটা 4টা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে।
জি আচ্ছা আচ্ছা, আর এগুলো সব অনলাইন পলি করা একদম ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখেছি, প্রতিটাই ক্যাটালগ থাকবে, হেভি ব্যাক করা থাকবে।
জি আচ্ছা,
এটা রেট থাকছে বোরিং করা মাত্র 1300 টাকা রেঞ্জের। এটা কিন্তু বোরিং করা থাকবে, এই যে পুরোটা বোরিং করা থাকবে।
এই দেখেন
যে এগুলো ঈদের exclusive party dress, Eid collection নতুন, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির।
অল ওভার একদম ফুল বডি কাজ একদম। হ্যাঁ
হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে, বোরিং করা থাকবে এবং প্যানেলটাও হেভি থাকবে, ফুল বডি।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস কাজ করে, স্লিপও কাজ থাকবে,
স্লিভেও কাজ থাকবে, হ্যাঁ স্লিভেও কাজ থাকবে প্রতিটায়। আর স্যালোয়ারও কিন্তু কাজ আছে, স্যালোয়ারও কাজ আছে, হ্যাঁ স্যালোয়ারও কাজ আছে।
গলাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, সেলার কাজ আছে। আচ্ছা আচ্ছা,
আর ওড়নাগুলো কিন্তু হ্যাঁ গর্জিয়াস, একেবারে গর্জিয়াস থাকবে ওড়নাগুলো, ঠিক আছে।
ওড়নাটা কাজ থাকবে একদম। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নাটা কাজ করা, এই যে কাটোয়ারিং কাজ করা থাকবে, চমৎকার।
দুই পাশে কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, রেট থাকছে মাত্র 1300 টাকা রেঞ্জ।
দাম থাকবে কত ভাই?
এটা 5টায় কালার হবে, 1300 টাকা রেঞ্জ।
1300 টাকা দাম, 5টা কালার আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, বেশ, আপনারা যদি 5টা কালারে এক সেট চান, সে এক সেট নেওয়ার সুযোগ আছে।
এক সেট নেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, এক সেট দিয়ে হচ্ছে কেউ চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1350 টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি, একটা থেকে একটা গর্জিয়াস এগুলো, ঠিক আছে।
ওয়াও, দেখেন,
স্যাম্পল স্বরূপ মাত্র কয়েকটা ডিজাইন দেখাবো, বাকি অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। পুরো বডিতে কিন্তু খুব হেভি গর্জিয়াস কাজ করা থাকবে, আর হাতেও খুব সুন্দর কাজ আছে।
আচ্ছা এক্সক্লুসিভ একদম কালেকশন না?
আর সব থেকে বড় আকর্ষণ হলো এটার ওড়নাটা খুবই চতুর্দিকে লেস দেওয়া থাকবে এবং অনেক গর্জিয়াস।
ওয়াও
এই যে দেখেন,
ওয়াও, ওড়নায় সব কাজ আর কাজ, হ্যাঁ লেসের কাজ করা, গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ চতুর্দিকে লেস ওয়ার্ক করা আছে, চতুর্দিকে লেস আছে, গর্জিয়াস কাজ করা। রেট থাকছে মাত্র 1350 টাকা,
1350 টাকা, ঠিক আছে, গর্জিয়াস।
একেবারে গর্জিয়াস। আর অনেকে সিকোয়েন্স নিয়েই থাকে যে সিকোয়েন্স হাতে বাজবে কিনা, না এটা একবারে মসৃণ, খুব সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
1450 টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি এখন। এটা হলো সাদা বাহারের উপরে, ইন্ডিয়ান সাদা বাহারের উপরে।
1400। আচ্ছা
এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স ইন্ডিয়ান, দেশে শুধু কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঈদের সর্বশেষ লাস্ট আপডেট এটা, একেবারে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
ফুল ওভার একদম কাজ করা, একদম ফুল বডি।
এমব্রয়ডারি, হ্যাঁ ওভারঅল কাজ করা থাকবে, রেটও রিজনেবল একদম, মাত্র 1450 টাকা রেঞ্জের।
দেখেন এটা 1450, হাতারায় কাজ থাকবে একদম।
জি, পুরো স্লিভে কাজ থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে।
গর্জিয়াস ডিজাইন,
সবচেয়ে বড় কথা হলো এটা স্যালোয়ারও কাজ আছে, স্যালোয়ারও কাজ থাকবে এবং ওড়নাটাও খুব হেভি গর্জিয়াস থাকবে একেবারে।
সালোয়ারের কাজ আছে। ওয়াও, দেখেন ওড়নাটায় কাজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, দেখছেন
এই যে কোয়ালিটিতে কোনো আপোষ নাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নায় দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, পুরো বডিতে কাজ থাকবে, পরিপূর্ণ কাজ করা থাকবে।
পরিপূর্ণ কাজ করা একদম। আচ্ছা,
রেটও রিজনেবল, মাত্র 1450 টাকায়।
1450 এত গর্জিয়াস ড্রেস দেখেন ভিউয়ার্স,
তো আমি ধারাবাহিকভাবে কয়েকটা ড্রেস দেখাচ্ছি, এটাও একটা থাকবে, আরেকটা ড্রেস এই ঠিক সাদা বাহারের উপরে।
সাদা হওয়ার উপরে।
হ্যাঁ, এটা রেট থাকছে 1550 টাকা রেট।
ওয়াও, দেখেন দেখেন ভিউয়ার, যারা ঈদ উপলক্ষে যারা একদম এক্সক্লুসিভ পার্টি কালেকশন চাচ্ছেন তাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে।
হ্যাঁ জি, একেবারে গর্জিয়াস থাকবে
একদম সব ঈদ কালেকশন থাকবে। দেখেন অল ওভার কাজ করা, একদম হাতায় বডি এবং দেখেন ওড়নাটায় সব কাজ থাকবে।
ওড়নাটা, হ্যাঁ গর্জিয়াস থাকবে, একবারে হেভি কাজ করা।
গর্জিয়াস ওড়না দেখছেন,
দুই পাশে পায়ের অনেক হেভি পাইট করা থাকবে এবং পুরো ওড়নাতে কাজ করা থাকবে।
এই দেখেন ফুল অল ওভার ওড়না কিন্তু কাজ আছে, ঠিক আছে। প্যানেল সবচেয়ে
রেট থাকছে মাত্র 1550 টাকা।
1550,
জি, লাস্ট যেটা দেখাবো জিমিচু আফগানি সিল্ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস এবং ব্যতিক্রম ধর্মী একটা কাপড়।
ক্যাটালগ সহকারে থাকবে। আচ্ছা স্যার, এই
ফেব্রিক্সটা একেবারে ইউনিক এবং এবছর এটা নতুন, একেবারে লেটেস্ট আপডেট।
মানে এবছরের সবচেয়ে গর্জিয়াস ড্রেস ঈদের জন্য, ঈদের পার্টি ড্রেস।
ঠিক আছে, গর্জিয়াস ড্রেস। হ্যাঁ জি, 1750 টাকা রেঞ্জ।
দেখেন এই ড্রেসটা বর্তমানে একদম ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে, ইউনিক।
জি, ট্রেন্ডিং এবং ডিজাইনটা খুবই ইউনিক এবং ইনোভেটিভ। স্যালোয়ারও কাজ থাকবে খুব সুন্দর এবং হাতাও কাজ পাবেন এবং পুরো বডিতে হেভি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
সব থেকে উল্লেখযোগ্য হলো এটা ফেব্রিক্সটা।
ফেব্রিক্স
ফেব্রিক্সটা খুবই ইউনিক, ফলসের কাপড় সহকারে আছে, একবার অ্যাটাচ করা, 4 পিস একদম।
এখানে 4 পিস একদম।
আর ওড়নাটা এই যে বডি যেই ফেব্রিক্সে, ওড়নাটা ঠিক একই ফেব্রিক্সে করা।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন একই ফেব্রিক্স করা, দাম থাকবে মাত্র 1750 টাকা।
ঠিক আছে, দাম থাকবে 1750 টাকা মাত্র। এই জন্য এটার কোয়ালিটি অনুযায়ী রেট অনেকটাই কম আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার।
জি।